তোমরা আমার বাবা, তোমরা আমার বাবা।
মানে বৃষ্টির সময় ওরা থাকতে পারে না, জল পড়ে ওই রকমই থাকে।
এই যেখানে কিছু টাকা আছে, এ টাকাটা রাখেন। এটা এটা বাড়ি আপনাদের?
হ্যাঁ, এই না মা আর ছেলে মেয়ে আর আমি।
কে কে থাকেন এখানে? এ এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, দীপিকা দাস।
কি নাম তোমার? দীপিকা। এটা আপনার ছেলে?
হ্যাঁ, দীপক দাস।
তোমার নাম কি? দীপক দাস। আচ্ছা, স্কুলে যাও? কিসে পড়ো?
ও থ্রিতে উঠছে এবার। থ্রি।
তোমার চুলগুলো তো একদম সালমান খানের মতো। হ্যাঁ,
দেওয়ার বাবা, দেওয়ার দুষ্ট, দারুণ দুষ্ট। সেদিনকে ভাই বোনে মারামারি করে যে পাটা কেটে মারামারি।
দারুণ দুষ্ট। আপনাদের কি সমস্যা হয়েছে?
এই যে হাত পাও, এই হাত চলে না, পা চলে না, মা
আপনাদের ঘরের তো মনে হয় অবস্থা খুব খারাপ।
খারাপ বাবা।
আপনার নাম কি?
বুলবুলি সাহা বাবা, তোমরা আমার বাবা,
বুলবুলি সাহা। দাঁড়ান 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 দাঁড়ান।
তোমরা আমার বাবা।
ইস, দেখছেন আপনার নাতনি হয় চোখে জল মুছে দিচ্ছে। আপনার নাম বুলবুলি সাহা। দাঁড়ান, আমি একটু কথা বলি আগে আপনার সাথে। আপনাদের কি সমস্যা হয়েছে আমাকে বলেন।
এই হাত, এই পা, এই মাজা।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ,
মেয়েরা ধরনের স্বামী
আপনার মেয়ে আপনার কাছে থাকে কেন?
হ্যাঁ
স্বামী আছে, তিন চার বছর থেকে জামাই আসে না, দেখাশোনা করে না, হয়তো এটা নাতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে? তোমার বাবা তোমাদের ছেড়ে চলে গেছে?
হ্যাঁ,
কতদিন আগে গেছে?
হ্যাঁ, সে তিন বছর হলো।
হলো।
তিন চার বছর হলো। আপনার কি এই ঘরেই থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ,
তো এই ঘরের অবস্থা তো খুব খারাপ।
আর আপনারা দয়া করেন বাবা, আপনারা আমাদের ছাড়া কেড়ে না।
হবে এই চোখাতে
রান্না বান্না কোথায় করেন?
হয়েছে ওইখানে বাবা,
এই যে এখানে বাইরে, এই যে এখানে এখানে
ও এখানে রান্না করেন। আর আপনাদের সংসার কিভাবে চলে দিদি?
এই লোকে বাড়ি কাজ করি, মা বিধবাদের টাকা পায়, ওগুলো দিয়ে সংসার চলে।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী আপনাকে কতদিন আগে ছেড়ে গেছে?
হলো অনেক কয়েক বছর হলো।
আচ্ছা আচ্ছা, কেন ছেড়ে গেল কেন?
একটু বদমাস, মাতাল ধরনের বদমাস।
মাতাল ধরনের।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামী বদমাশি করে আপনাকে এই যে আপনার মায়ের কাছে এই ঘরের মধ্যে রেখে চলে গেছে, কোনো খোঁজ খবর নেয় না?
হ্যাঁ চলে। হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, ছেলে করে, মেয়ে করাই না।
আপনার দুটো বাচ্চা, বাচ্চাগুলো পড়াশোনা করে?
মেয়ে ভর্তি হয়নি এখনো, মেয়ে কেবল চার বছর বয়স, ভর্তি নেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদের কি সমস্যা বলতে পারবেন?
ওনার স্বামী যে ছিল
হ্যাঁ,
খুব অবস্থা খারাপ করতো।
রান্নার কাজ টাজ করতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
স্বামী মারার পরে এদের অবস্থা খুবই খারাপ।
এখন এখন সংসার, আমি তো ঘরটা দেখে তো খুব খারাপ লাগছে
মানে এই যে ঘর দিয়ে দেখেন পুরোটা ফুটা,
হ্যাঁ হ্যাঁ, খুব
আমার।
একটা মশারি পর্যন্ত নেই, একটা মশারি নেই, একটা ফ্যান নেই, চারিদিকে দেখো ভাঙা।
কষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি কিছু পারেন এদেরকে একটু সাহায্য করুন আমরা।
আমরা কিভাবে হেল্প করবো? আমরা তো, আমাদেরও অবস্থা তো সেই রকমই, সেই জন্য হেল্প করতে পারি না।
বুঝতে পারছি। আপনাদের বাড়িতে গেলাম আমি, দেখলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 আমার নাতি হয়, ভাস্তি দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের হ্যাঁ হ্যাঁ,
নাতি মানে আমাদের পাড়া প্রতিবেশী আর কি। এদের ঘরে এদের চৌকিটা যে আছে দেখুন, এই চৌকিটা পুরো ভাঙা আর পুরো এগুলো সব ভেজা।
আর আপনারা চারজন মিলে চৌকিতেই থাকেন?
হ্যাঁ,
কিন্তু ঘরটা তো আমার খুব খারাপ লাগছে দেখে এভাবে। এই যে টিউবওয়েল আবার এখানে আপনাদের,
টিউবওয়েল ছিল, টিউবওয়েলটা খারাপ হয়ে গেছে,
কিন্তু ঘরটা এখানে আপনাদের ভয় লাগে না এভাবে থাকেন যে সাপ টাপও
এইভাবেই থাকে।
কি করবো বাবা, ভয় লাগলে এখন
তো আসতে পারে?
প্রায় সাত আট বছর ধরে এইভাবেই আছে।
আচ্ছা, মানে সাত আট বছর ধরে এভাবে এখানে আছেন আর আপনি চলাফেরা করতে পারেন না।
হ্যাঁ,
না,
আপনার মেয়ে যেটা মাসে সাত আটশো টাকা লোকের বাড়ি কাজ করে ওটা দিয়ে সংসার চলে, আবার বাচ্চাগুলোকে পড়াশোনাও করান।
হ্যাঁ, আর বিধবা। হ্যাঁ, কি করবো বাবা,
পড়াশোনা ওই যে কোনো রকম স্কুলে যায়, প্রাইভেট টাইভেট তো নেই।
আর রান্না বান্না এখানে এই ঘরে, বাথরুম
হ্যাঁ, বাথরুমটা ভরে গিয়েছে ওইদিকে।
বাথরুম ভরে গিয়েছে।
হ্যাঁ, এই যে সাইডে বাথরুম ভরে গিয়েছে, মানে বৃষ্টির সময় ওরা থাকতে পারে না, জল পড়ে ওই রকমই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা, ঘরে এরকম অবস্থা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা দক্ষিণ দিনাজপুরের পতিরামে। তো এখানে একটা অসহায় ফ্যামিলির কাছে এসেছি। এই যে এই ফ্যামিলিটা, এনার স্বামী আজকে থেকে প্রায় তিন চার চার পাঁচ বছর আগে এনাকে দুটো বাচ্চা রেখে ওনার মায়ের কাছে রেখে চলে গেছে। আপনি হাঁটতে পারেন না? বাইরে আসেন তো দেখি। মানে উনি চলাফেরা তো করতে পারেন না,
না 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 না,
না না না, সব সময় ঘরে, সব সময়
তাহলে ওনার সবসময় ধরে
পায়খানা বাথরুমে ঘরেই করে ফেলে
ঘরে।
ঘরেই পায়খানা বাথরুম।
কোনো কোনো সময়। হ্যাঁ, এখানে করে ফেলে, তারপর ওনার মেয়ে পরিষ্কার করে ওগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পড়ে যাবো বাবা, পড়ে যাবো, পড়ে যাবো
না না পড়বেন না, পড়বেন না,
সবাই না, পড়বেন, আমি ধরে আছি, ধরে আছি।
বাবা।
কিছু হবে না, চাপ নাই। আপনাদের এখন এখন কিসের প্রয়োজন, এখন কি সমস্যা বলেন?
এই যে ঘর বাড়ি, পায়খানা কল।
ঘর বাড়ি পায়খানা কল অনেক কিছু তো, এতগুলো কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে আপনাদের বাড়িতে বাজার আছে?
বাজার আছে, লোকের বাড়ি থেকে টাকা নিয়ে আসে, বাজার করি, এটা সেটা করি।
আচ্ছা আচ্ছা, লোকের বাড়ি থেকে যেটা কাজ করেন সেটা তুলে নিয়ে এসে তারাও বাজার করছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনাদের জন্য আমি কি করতে পারি বলেন? আমার তো বেশি কিছু করার ক্ষমতা নেই, বুঝছেন? আপনার ঘরটার সত্যি প্রয়োজন, কিন্তু আমি জানি না করতে পারবো কি না। আপনার কথা দিয়ে যাচ্ছি না, তবে আমি চেষ্টা করব, যদি আমার দ্বারা সম্ভব হয় আপনাদের ঘরটা আমি করে দিব, ঠিক আছে? কিন্তু আমি কথা দিচ্ছি না, যদি সম্ভব হয় তাহলে আমি চেষ্টা করবো, বুঝছেন?
হ্যাঁ।
বাবা চেষ্টা করুন, খুব মানে অসহায় পরিবার, খুব কষ্ট করে থাকে, মানে বাচ্চা নিয়ে না কাজ করতেও পারে না ঠিকঠাক তেমন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখবো আমি চেষ্টা।
আর সেরকম মানে ওনার যে এই এনার যে ব্রেনটা ঠিক মতন কাজ করে না আর কি, তাও
আপনি একটু চেষ্টা করুন, দেখেন খুব অসহায় পরিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো রকম মানুষের বাড়িতে কাজ করে, মাসে সাতশো আটশো টাকা বেতন পায়, ওটা দিয়ে চলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানুষের বাড়ি কী কী কাজ করতে হয় আপনাকে?
এই ঝাড় দিতে লাগে, বাসন মাজতে লাগে, এই একটু কয়েকটা কাপড় কাচতে লাগে, আর ঘর মুছতে।
এগুলো মাসে কয়টা বাড়ি কাজ করেন? একটা বাড়ি সাতশো টাকা দেয়?
হ্যাঁ, একটাই বাড়ি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললা?
দীপিকা।
তুমি স্কুলে যাও না কেন?
ভর্তি হয়নি,
কেন আমার দিকে তাকাও, ভর্তি হওনি কেন? তোমার বয়স কত?
ভর্তি নিচ্ছে না।
তোমার বয়স কত?
এই পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, একে স্কুলে ভর্তি করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর টিউবওয়েল নাই? টিউবওয়েল
ওই যে রেখে দিছি, খুলে নষ্ট হয়ে গেছে।
জল কোথা থেকে, জল কোথা থেকে নিয়ে আসেন?
সরকারি কলে, ওই যে পিছনে কলে।
সরকারি কল থেকে? পিছনে আছে। আর বাথরুমটা তো ডুবে গেছে, তো বাথরুম কোথায় যান?
হ্যাঁ, ওটাতেই যাই।
ওটাতে ওভাবেই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি তো চলাফেরাও করতে পারেন না, দেখলাম যে অবস্থা আপনার খুব খারাপ, ঘরের অবস্থাও খুব খারাপ।
না, খারাপ
এই জায়গাটা আপনাদের নিজের পিডাব্লিউ জায়গা?
না, ফিরে যাবো। হ্যাঁ
তো ঠিক আছে, শুনেন, আজকে আমি আপনাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? তারপরে আমি দেখি যদি আপনাদের এই ঘরটা, ভাঙ্গা ঘরটা আমি করে দিতে পারি তাহলে আমি চেষ্টা করব, হ্যাঁ? যদি আমার দ্বারা সম্ভব হয় আমি চেষ্টা করব আপনাদের ঘরটা করে দেওয়ার, ঠিক আছে দিদি?
ঠিক আছে বাবা।
হ্যাঁ।
হুম।
এই যেখানে কিছু টাকা আছে, এই টাকাটা রাখেন, ঠিক আছে? আপনাদের যা যা বাজার লাগবে ওই টাকা দিয়ে আপনারা বাজার করে নেবেন। বাচ্চাগুলোর কিছু কাপড় নিয়ে নেবেন, ঠিক আছে? এই দিদিমার জন্য একটা শাড়ি কিনে নেবেন। আপনি কি পরেন, শাড়ি না নাইটি? নাইটি পরেন?
হ্যাঁ।
দিদিমার জন্য একটা নাইটি নিয়ে কিনে নেবেন। এই টাকা দিয়ে আপনাদের যা যা প্রয়োজন সব কিছু কিনে নেবেন। আর আমি দেখি আবার আমি আপনাদের কাছে আসার চেষ্টা করবো। হ্যাঁ, যদি আপনাদের ঘরটা করে দিতে পারি তাহলে আমারও ভালো লাগবে যে এত খারাপ অবস্থা, এত খারাপ।
না বাবা, আপনি তো আমাকে ঘরে দিতে পারেন, আপনাকে আমি ধর্ম বেটা, আমার ধর্ম বেটা বাবা, আমি ঘরটা করে দিতে পারবো, আপনি আমার ধর্ম বেটা।
আমি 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 চেষ্টা করবো দিদিমা, বুঝছেন? আমি চেষ্টা করবো যদি আপনার ঘরটা আমি করে দিতে পারি তাহলে আমারও খুব ভালো লাগবে মন থেকে, বুঝছেন? দেখছেন আপনার নাতনি আপনাকে কত ভালোবাসে, আপনি কান্না করছেন, চোখের জল মুছে দিচ্ছে। আমি আজকে চলে যাচ্ছি, হ্যাঁ? এই যে আপনার মেয়েকে আমি আড়াই হাজার টাকা দিলাম, এটা দিয়ে আপনাদের যা যা বাজার লাগবে, নতুন কাপড় টাপড় লাগবে কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা,
আর আমি দেখি যদি আপনাদের এই ঘরটা করে দিতে পারি, আমি চেষ্টা করব। যদি করে দিতে পারি তাহলে আমারও মন থেকে খুব ভালো লাগবে, আমি চেষ্টা করব। হ্যাঁ, ভালো থাকবেন, আশীর্বাদ করবেন যেন আবার আপনার কাছে আসতে পারি, ঠিক আছে?
আচ্ছা বাবা, আসো বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসছি। হুম, হ্যাঁ বলেন।
দাদা আপনি একটু চেষ্টা করুন, পরিবারটা খুব অসহায়,
আর এরা ঠিক মতন কথা মানে এই যে আছে না,
হ্যাঁ,
খুব অসহায় পরিবার।
মানে ব্রেনটা একটু মানে একটু মানসিক ভারসাম্য আছে একটু, বুঝলেন?
আর মাথা ব্রেন ওর একটু এ আছে তো, বাজার ঘাটও নেই বাড়িতে, ওরা রেশনের যে চালটা পায় সেটাই খায়।
হুম, এই
মানে একটু মানসিক ভারসাম্য ঠিক
আপনি একটু ঘরের
দিদিটা,
মতন কথা বল।
ব্যবস্থা করুন, মানে মানসিক ভারসাম্যহীন এরা
এও এও একটু মানে আছে। আর ওর যে মেয়েটা যে আছে, মেয়ে
হ্যাঁ,
এই একটু, তাছাড়া এরা
একটু ভালো আছে, এও একটু মাঝে মধ্যে একা
ও আচ্ছা, এরও একটু
হ্যাঁ
একা হাসে
আচ্ছা মাথার সমস্যা আছে
হ্যাঁ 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 হ্যাঁ
একটু। হ্যাঁ মানে হ্যাঁ, ইনকাম
এরও, এর মায়েরও।
এদিকে আয়।
করার কেউ নাই, এই এখন করে, এইটা দিয়েই সংসার চলে। ঘরের চৌকিটাও ঠিক নেই, মানে চৌকিটা ওই ওই
হুম, ঠিক
আর বৃষ্টি টিষ্টি হলে
চৌকিটার মধ্যে।
আছে, আমি আজকে যতটা পারলাম আমার সামর্থ্য অনুযায়ী আমি হেল্প করে গেলাম।
তো খুব অসুবিধা। হ্যাঁ সে তো
আমি চেষ্টা করছি যদি ঘরটা করে দিতে, এরকম টিনের যদি করে দিতে পারি।
আপনি একটু চেষ্টা করুন ঘরটা রান্নার জায়গাটা ঠিক করে দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাজার কিচ্ছু নেই, দেখেন না সবগুলো খালি হয়ে আছে। ও বলছে না, আপনি জিজ্ঞেস করলেন যে বাজার কি আছে, ওদের কিচ্ছু নাই।
হ্যাঁ
দেখেন এগুলোতে এদিকে আসেন, এই যে দেখেন, এই যে খালি একটু চাল আছে,
দাও না।
হ্যাঁ,
সবজি বাজার টাজার কিছু নেই। এইখানেই ওরা থাকে, আর এইখানেই দেখেন সবজি টবজিগুলো এইখানেই রাখে, কীরকম নোংরা হয়ে থাকে।
আচ্ছা, মানে উনি একটু মানসিক ইয়ে আছে তো, ওই জন্য হয়তো কিছু বলতে পারছে না।
হ্যাঁ একটু প্রবলেম আছে, মানে অতটা নেই, হালকা একটু মানে মানসিক প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
দিদা ঠিক আছে, ওনার মা ঠিক আছে, ওই ছোট মেয়েটাও ঠিক আছে। এই যে চৌকিটার মধ্যে দেখেন কিচ্ছু নেই, চৌকিটার মধ্যে কিচ্ছু নেই।
দিদা দেখছি, আমি চেষ্টা করছি, হ্যাঁ চেষ্টা করছি আমি কি করা যায় আপনাদের জন্য আমি করব।
আর চারো সাইডে এইরকম ভাবে মোটামুটি সাত আট বছর ধরে এরকমই আছে।
ও ঠিক আছে, টাকাটা হারাবেন না আবার, হ্যাঁ ভালো করে রেখে দেবেন, আমি দেখছি কি করতে পারছি। আসছি তাহলে, ভালো থাকবেন, ঠিক আছে। হুম।